টিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় ইউটিউব চ্যানেল Employer Supporter. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যেই রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মামলা নিয়ে কিন্তু সুপ্রিম কোর্টে চিঠি পাঠানো হলো। বিস্তারিত জানতে এই ভিডিওটি পুরোপুরি দেখুন, তাহলেই বুঝতে পারবেন। ইতিমধ্যেই দেখুন, 25শে জুন নিউজটি প্রকাশিত হয়েছে। আগামীকাল রাজ্য সরকারি কর্মচারীদের বকেয়া ডিএ মামলায় চিঠি পাঠানো হলো। রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ সংক্রান্ত মামলায় দ্রুত নিষ্পত্তি চেয়ে ভুক্তভোগী কিন্তু সংগ্রামী যৌথ মঞ্চে সুপ্রিম কোর্টে চিঠি লিখেছেন। বকেয়া ডিএ মিটিয়ে দিতে হবে বলেও কিন্তু নির্দেশ দিয়েছিল হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। তাকে কিন্তু চ্যালেঞ্জ করে রাজ্য সুপ্রিম কোর্টে যায়। মঞ্চের অন্যতম আহ্বায়ক ভাস্কর ঘোষ বলেন, সুপ্রিম কোর্টে মামলার শুনানি না হওয়ায় হাজারো সরকারি কর্মচারী বিপাকে পড়েছেন। বকেয়া ডিএ বা বকেয়া মহার্ঘ ভাতা মামলায় শুনানি নিয়ে কিন্তু ছড়াচ্ছে বিভ্রান্তি। এই অবস্থায় কিন্তু সুপ্রিম কোর্টে বকেয়া ডিএ মামলা নিয়ে আপডেট দিলেন Confederation of State Government Employee সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায়। দীর্ঘদিন ধরে কিন্তু রাজ্যের সরকারি কর্মচারীরা এই মামলার দিকে তাকিয়ে আছেন। এর পাশাপাশি কি বলা হয়েছে, এর পাশাপাশি এর আগে কিন্তু শেষবার এই মামলার শুনানি হওয়ার কথা ছিল 18ই মার্চ, তবে সেই দিনেও কিন্তু সময়ের অভাবে মামলাটি শুনানি হয়নি সুপ্রিম কোর্টে। এই আবহে বিগত প্রায় বেশ কয়েক মাস ধরে কিন্তু অপেক্ষায় আছেন বাংলার সরকারি কর্মচারীরা। Confederation of State Government Employees সাধারণ সম্পাদক মলয় মুখোপাধ্যায় একটি ভিডিও বার্তায় স্পষ্ট ভাষায় কিন্তু বলেন, অনেকেই ডিএ মামলার শুনানির দিনক্ষণ জানতে চেয়ে যোগাযোগ করেছেন। অনেক সরকারি কর্মী কিন্তু সেই বিষয়ে আমরা জবাব দিচ্ছি, তবে অনেক ক্ষেত্রে কিন্তু ব্যস্ত থাকার কারণে বা নজরে না পড়ার কারণে কিন্তু জবাব দেওয়া সম্ভব হচ্ছে না। এতে অনেকেই মনে করতে পারেন যে আমরা হয়তো তাদের এড়িয়ে যাচ্ছি। কোনো সরকারি কর্মীকেই কিন্তু এড়িয়ে যাচ্ছি না। আগামী 15ই জুলাই এই মামলাটি সুপ্রিম কোর্টে উঠতে চলেছে। তো ফ্রেন্ডস, 15ই জুলাই দেখতেই পাচ্ছেন জুন মাসের শেষ হয়ে এসছে। জুলাই মাসে কিন্তু 15 তারিখ এই মামলা সুপ্রিম কোর্টে উঠতে চলেছে। মে মাসে 19 তারিখে গরমের ছুটি শুরু হয় সুপ্রিম কোর্টে। এরপর থেকে কিন্তু 7ই জুলাই আদালত খুলবে। এরপর 15ই জুলাই বকেয়া ডিএ মামলার শুনানি হতে পারে সুপ্রিম কোর্টে। এই মামলাটি শুনানি হওয়ার কথা ছিল বিচারপতি হৃষিকেশ রায় এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে। প্রসঙ্গত উল্লেখ্য, এই মুহূর্তে রাজ্য সরকারি কর্মীরা ডিএ পাচ্ছেন 14%, অন্যদিকে কেন্দ্রীয় সরকারি কর্মীরা ডিএ পাচ্ছেন কিন্তু 59%। ফের কিন্তু কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের জন্য 4% ডিএ ঘোষণা করতে পারে কেন্দ্র। এই অবস্থায় কেন্দ্রীয় হারের ডিএ বা মহার্ঘ ভাতার দাবিতে আন্দোলনে নেমেছে রাজ্য সরকারি কর্মচারীদের নানান সংগঠন। কর্মীদের একাংশই নেমেছে আইনি লড়াইতে। এইদিকে কিন্তু বর্তমানে বাংলার রাজ্যবাসী, বাংলার সরকারি কর্মচারীদের কিন্তু ডিএ মামলা রয়েছে কিন্তু সুপ্রিম কোর্টে। তো ফ্রেন্ডস, দেখা যাক 15ই জুন জুলাই মাসের 15 তারিখ দেখা যাক কি হয়। তারপর পরবর্তী আপডেট আপনারা এই চ্যানেল থেকে পাবেন এবং সংগ্রামী যৌথ মঞ্চের প্রতিদিনের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে রাখতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.